রাজধানীর নিরাপত্তার ঘেরাটোপের ভেতর যেখানে কেউ কল্পনাও করতে পারে না এমন ঘটনা ঘটতে পারে, সেখানেই হঠাৎ আক্রমণের শিকার হলেন দেশের এক মুখ্যমন্ত্রী। ভিড়ের মধ্য থেকে উঠে এলো এক অচেনা মুখ, আর মুহূর্তেই নেমে এলো চাঞ্চল্য। বুধবার সকালে সিভিল লাইন্সে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার সরকারি বাসভবনে চলছিল সাপ্তাহিক জনশুনানি। সাধারণ মানুষ ভিড় করেছিলেন নিজেদের সমস্যা জানাতে। সকাল 8টার কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী পৌঁছে যান সেই শিবিরে। একে একে মানুষ আসছিলেন এবং নিজেদের অভিযোগ তুলে ধরছিলেন। সবকিছু স্বাভাবিকভাবেই এগোচ্ছিল, কিন্তু হঠাৎই এক যুবক চিৎকার করতে করতে ঢুকে পড়ে ভেতরে। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে সরাসরি মুখ্যমন্ত্রীর সামনে চলে আসে। অভিযোগ, সে রেখা গুপ্তার চুল টেনে ধরে চড় মারে। পুলিশ সূত্রে খবর, তিনি আরও শারীরিক আক্রমণের চেষ্টা করেছিলেন, তবে উপস্থিত নিরাপত্তারক্ষীরা সঙ্গে সঙ্গেই তাকে আটকে ফেলে পুলিশের হাতে তুলে দেন। ধৃত যুবকের নাম রাজেশ ভাই খিমজি ভাই সাকরিয়া, বয়স 41, বাড়ি গুজরাতের রাজকোটে। কেন তিনি এমন মামলা চালালেন, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। তদন্তকারীরা যোগাযোগ করেন তার পরিবারের সঙ্গে, আর তখনই সামনে আসে অবাক করা তথ্য। রাজেশের মা জানান, তার ছেলে মানসিকভাবে অসুস্থ ছিল, নিয়মিত ওষুধ খেত না, এমনকি তাকেও মারধর করত। সেই কারণে গত 15 দিন তিনি নিজের বাড়ি ছেড়ে বাইরে ছিলেন। তার কথায়, শুধু আমাকে নয়, যে কোনো কারণে রাগ হলে সবাইকেই মারধর করত। ওর মানসিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তবে এটিই কি হামলার আসল কারণ, নাকি এর পেছনে আরও কিছু লুকিয়ে আছে? সূত্রের খবর, রাজেশ ছিলেন কুকুর প্রেমী। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশে দিল্লির এনসিআর থেকে পথকুকুরকে সরিয়ে আশ্রয়কেন্দ্রে পাঠানোর সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েছিলেন তিনি। আবার অন্য একটি সূত্র জানাচ্ছে, রাজেশের এক আত্মীয় কোনো মামলায় গ্রেপ্তার হয়ে তিহার জেলে বন্দী। সেই আত্মীয়ের মুক্তির দাবিতেই তিনি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন। সূত্রের খবর, রাজেশের কাছে আদালতের কিছু নথিও পাওয়া গিয়েছে। আবার কারো কারো মতে তিনি মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে পাথর ছুঁড়েছিলেন। যদিও দিল্লি পুলিশ এই অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে বিজেপির দাবি, এই ঘটনায় মুখ্যমন্ত্রীর মাথায় আঘাত লেগেছে। তবে পুলিশ জানাচ্ছে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। চিকিৎসকদের একটি দল ইতিমধ্যেই তাকে পরীক্ষা করেছে। সব মিলিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে, এই হামলার পেছনে রয়েছে একাধিক স্তর: মানসিক অসুস্থতা, ব্যক্তিগত ক্ষোভ, আদালতের মামলা, নাকি রাজনৈতিক চক্রান্ত। প্রতিটি দিক খতিয়ে দেখছে পুলিশ। আর রাজধানীর মানুষ তাকিয়ে আছে কখন প্রকাশ পাবে এই ভয়ঙ্কর ঘটনার আসল রহস্য। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।